ঈশ্বরের কাছে প্রার্থনা এবং শঙ্খধ্বনির মধ্য দিয়ে আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের সুবিচার চেয়ে পথে আম জনতা।
হে ঈশ্বর, আপনার সামনে আজ আমরা ধূপগুড়িবাসী সমবেত। প্রতিটি অন্যায়ের বিচার হোক।
প্রতিটি অন্যায়ের বিচার হোক।
অভয়া, দ্রুত, সুবিচার পাক।
অভয়া দ্রুত সুবিচার।
অশুভের উপর, শুভ শক্তি। ওম শান্তি, ওম শান্তি।
মিছিলে মিছিলে ছয়লাভ শহর ধূপগুড়ি। বিচার চেয়ে শ্রমিক থেকে শিল্পী, পড়ুয়া থেকে সাধারণ মানুষ এবার রাস্তায়। রবিবার ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের তরফে একটি প্রতিবাদ মহামিছিলের আয়োজন করা হয়েছিল। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে মিছিল করা হলো। এদিন ধূপগুড়ি জেলা পরিষদ ডাকবাংলো চত্বর থেকে মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। মিছিলে ধূপগুড়ির বিভিন্ন সংগঠন, মহকুমার বিভিন্ন ক্লাব সহ সর্বস্তরের সাধারণ মানুষ মিছিলে অংশগ্রহণ করেছিল। জানা গিয়েছে, আগামীকাল সোমবার চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। সেই শুনানির দিকেই তাকিয়ে রয়েছে আমজনতা। ওই তরুণী চিকিৎসককে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারপর এক মাস পরই মর্তে মৃন্ময়ী উমার আবির্ভাব হবে, কিন্তু এক মাস পার হতে চলছে, এখনও তরুণী চিকিৎসকের মৃত্যুর কোনো বিচার হয়নি। ঘটনায় একজন গ্রেপ্তারও হয়েছে।
আইন চলবে আইনের পথে, আমাদের আন্দোলনও চলবে আমাদের পথে। আইনে যেদিন আমরা সুবিচার পাবো, ওই দিনই আন্দোলন মানে স্থগিত হবে। কালকে আমরা চাই সুপ্রিম কোর্ট একটা মানে ভালো অ্যাকশন নিক, এটাই আমরা চাই, সবাই চাই, এটাই আমাদের।
প্রার্থনা করলেন।
আজকে তিলোত্তমা ধর্ষণ এবং খুনের এক মাস অতিক্রান্ত হলো ঠিক। গত মাসের 9 তারিখে হয়েছিল, আজকে 8 তারিখ। এ পর্যন্ত একজনই ধরা পড়েছে, আর কেউ ধরা পড়েনি। কিন্তু আমরা সকলেই জানি বা বুঝছি যে এর পেছনে আরও অনেকে রয়েছে। তাই ভগবানের কাছে প্রার্থনা যে যত শীঘ্র সম্ভব তিলোত্তমা তার সঠিক বিচার পাক এবং দ্রুত বিচার পাক।
আজকে কি কি কর্মসূচি রয়েছে?
এই আমাদের এরপরে এইটা চলছে আমাদের প্রতিবাদের মহামিছিল। এখানে সমগ্র ধূপগুড়ি মহকুমা সহ নাগরিকরা অংশগ্রহণ করেছেন এবং এরপরে মায়ের স্থানের সামনে আমাদের একটি পথসভা রয়েছে।
আগামীকাল তো সুপ্রিম কোর্টের রায় রয়েছে, কিন্তু কি আশা করছেন?
আমরা তো মানুষ আশা নিয়েই বাঁচে এবং আমরা সকলেই আশাবাদী। যদিও দুদিন পিছিয়ে গিয়েছিল, পিছিয়ে গিয়ে আগামীকালের ডেট হয়েছে। আমরা সকলেই একটা ভালো খবরের দিকে বা ভালোর দিকে, যে তিলোত্তমা সঠিক বিচারের দিকে আগাচ্ছে, এই খবরটা অন্তত পাবো আশা করি।